৬০ বছর ধরে রাষ্ট্রহীন ভারতের এক মহিলা নাগরিকত্বের জন্য তিনবার আবেদন করেও তিনি প্রত্যাখ্যাত হয়েছেন। শেষে মুম্বাই হাইকোর্টে মামলা করেছেন। ২৯ এপ্রিল ২০২৫ তারিখে মামলার পরবর্তী শুনানি। The Times of India জানায়, লা যতীন পোপাট নামের ওই মহিলার বয়স এখন ৭০ বছর। ১০ বছর বয়সে তিনি তার মায়ের সঙ্গে ভারতে এসেছিলেন। সেই থেকে টানা ৬০ বছর ভারতে আছেন তিনি, কিন্তু এখনও তিনি নাগরিকত্ব পাননি। আইনি জটিলতায় তার নাগরিকত্ব আটকে গেছে। এবার ওই মহিলার নাগরিকত্বের আবেদন পুনরায় পর্যালোচনা করার জন্য সুবাবার্ন জেলার ডেপুটি কালেক্টর জেনারেলকে নির্দেশ দিয়েছে মুম্বাই হাইকোর্ট। আদালত জানিয়েছে, ওই মহিলা অবৈধ অভিবাসী নন, একই সঙ্গে কাউকে রাষ্ট্রহীন করেও রাখা যায় না। এ কারণেই তার বিষয়ে সিদ্ধান্ত নিতে হাইকোর্টের এই নির্দেশ। এর আগে লা যতীন পোপাটের নাগরিকত্বের আবেদন বাতিল করে দেওয়া হয়েছিল। এই নিয়ে ২০১৯ সালে ৩১ ডিসেম্বর একটি নির্দেশ দেওয়া হয়। ওই নির্দেশকে চ্যালেঞ্জ করেন পোপাট। এবার বোম্বে হাইকোর্টের বিচারপতি রেবতী মোহিতে দেরে এবং নীলা গোখলের বেঞ্চ কর্তৃপক্ষকে ওই আদেশের দ্বারা প্রভাবিত না হয়ে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে নির্দেশ দিয়েছেন। পোপাটের বাবা গুজরাটের বন্দর শহর পোরবন্দরে জন্মগ্রহণ করেন ও সেখানেই বেড়ে ওঠেন। ১৯৫২ সালে কাজের উদ্দেশ্যে তিনি উগান্ডায় চলে যান। কয়েক বছর পর তিনি ও তার স্ত্রী পান ব্রিটিশ পাসপোর্ট। পোপাট ১৯৫৫ সালে উগান্ডার কামলি শহরে জন্মগ্রহণ করেন, ব্রিটিশ শাসন থেকে দেশটির স্বাধীনতার ৭ বছর আগে। ১৯৬৬ সালে উগান্ডায় তীব্র রাজনৈতিক অস্থিরতার কারণে সংবিধান স্থগিত হয়ে যায় ও জরুরি অবস্থা জারি হয়। ১৯৭২ সালে উগান্ডার স্বৈরশাসক ইদি আমিন এশিয়ানদের উগান্ডা ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দিলে ভারতীয়রা যুক্তরাজ্য, কানাডা বা নিজ দেশে চলে যান। তখন তার মা ও ছোট ভাইয়ের সাথে তিনি ভারতে আসেন। পোপাট বলেন, আমি নাবালক হিসেবে ভারতে এসেছিলাম। আমার মায়ের পাসপোর্টে আমার নাম নিবন্ধিত ছিল। তার পাসপোর্টে লেখা ছিল তিনি একজন ব্রিটিশ সুরক্ষিত ব্যক্তি। এটি ছিল যুক্তরাজ্য সরকার কর্তৃক প্রদত্ত জাতীয়তার একটি শ্রেণী। ভারতে পোপাটের পরিবার প্রথমে পোরবন্দরে থাকতেন, কিন্তু ১৯৭২ সালে মুম্বাই চলে আসেন। ১৯৭৭ সালে এখানেই পোপাট বিয়ে করেন। এদিকে বিবিসি জানায়, এই জটিলতার শুরু ১৯৯৭ সাল থেকেই। সেই বছরের ৩ এপ্রিল ভারতীয় পাসপোর্টের জন্য আবেদন করেন লা যতীন পোপাট। ১৯৫৫ সালের নাগরিকত্ব আইনের শর্ত পূরণ করে, যার মধ্যে একজন ভারতীয় নাগরিকের সাথে বিবাহ ও ৭ বছরের বসবাসের শর্ত অন্তর্ভুক্ত ছিল। তার কাছে ভারতে প্রবেশের প্রমাণ হিসেবে ভ্রমণের নথিপত্র চাওয়া হলে তিনি তার মায়ের পাসপোর্ট জমা দেন। তবে কর্তৃপক্ষ তার আবেদনের কোনো জবাব দেয়নি। ২০০৮ সালে পুনরায় আবেদন করলে একই সমস্যার সম্মুখীন হন তিনি। ২০১২ সালের ১৭ মে তিনি আবার পাসপোর্টের জন্য আবেদন করেন।
সেই সময় কর্তৃপক্ষ তাকে প্রথমে ভারতীয় নাগরিক হিসাবে নাম লিপিবদ্ধ করার পরামর্শ দেয়। তাকে জানানো হয়, ভারতীয় নাগরিকত্বের প্রমাণ ছাড়া তার পাসপোর্টের আবেদন গ্রহণ করা যাবে না। এরপরেই নাগরিকত্ব চেয়ে আবেদন করেন তিনি। মুম্বাই প্রশাসন জানিয়েছে, ওই মহিলার কাছে বৈধ কোনো পাসপোর্ট বা ভিসা নেই এবং তিনি একজন রাষ্ট্রহীন নাগরিক। যদিও আদালত প্রশাসনের এই বক্তব্যের সঙ্গে দ্বিমত পোষণ করেছেন। যেহেতু মহিলা এখানে বিয়ে করেছেন, সন্তান জন্ম দিয়েছেন, ভারতীয় ড্রাইভিং লাইসেন্স, এমনকি জাতীয় পরিচয়পত্রও পেয়েছেন, তাই আবেদনকারীকে রাষ্ট্রহীন ঘোষণা করা যাবে না, তাকে অবৈধ অভিবাসীও বলা যাবে না বলে জানিয়েছে বোম্বে হাইকোর্ট। তবুও তিনি ভারতীয় হিসেবে বিদেশে ভ্রমণ করতে পারবেন না, কারণ তার পাসপোর্ট নেই, যার ফলে তিনি রাষ্ট্রহীন হয়ে পড়েছেন। তার আইনজীবী আদিত্য চিতালে বলেছেন, তখনকার নিয়মে বলা হয়েছিল একজন শিশু তার বাবা মায়ের পাসপোর্ট নিয়ে দেশে প্রবেশ করতে পারে, অন্যথায় তাকে কখনোই প্রবেশের অনুমতি দেওয়া হতো না। ভারত তার পাসপোর্টের আবেদন প্রত্যাখ্যান করার পর তিনি মুম্বাইয়ে ব্রিটিশ হাই কমিশনে যান, কারণ তার বাবা মা উভয় ব্রিটিশ পাসপোর্ট ছিল। তার মায়ের পরিবার এখনও যুক্তরাজ্যে বাস করেন। কিন্তু হাই কমিশন বলেছে তিনি ব্রিটিশ পাসপোর্টের জন্য আবেদন করার যোগ্য নন, কারণ তার বাবা বা তার পিতামহ কেউই ১৯৬২ সালের পরে ব্রিটেন বা এর উপনিবেশে জন্মগ্রহণ, নিবন্ধিত বা নাগরিকত্ব পাননি। সরকার তার নাগরিকত্ব বারবার প্রত্যাখ্যান করলেও তিনি ঐতিহ্যবাহী ভারতের নাগরিক হিসেবেই নিজেকে পরিচয় দিতে গর্ববোধ করেন। তিনি এই দেশেই থাকতে চান যেখানে তার প্রাপ্তবয়স্ক জীবন কাটিয়েছেন। তার বিশ্বাস, সরকার তার আবেদন বিবেচনা করবে।